হ্যালো।
পিতা ধর্ম, পিতা স্বর্গ, পিতা হি পরমন্তপ, পিতরি প্রতিমা পণ্যে প্রিয়ন্তে স্বর্গ দেবতা। অগ পিতা, তুমি দূর থেকে আমাকে আশীর্বাদ করো পিতা, আমি যেন তোমার দেওয়া গুরু দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করতে পারি, আমি যেন পারি তোমার প্রজাদের সুখে সুখী হতে, আমি যেন পারি তোমার প্রজাদের দুঃখে দুঃখী হতে, আমি যেন পারি তোমার সকল প্রজাদের মুখে সদা সর্বদা হাসি ফুটিয়ে তুলতে। মন্ত্রীবর,
বলো কুমার।
আমি প্রথম যৌবনে সিংহাসন অধিকার করেছি, তাই আমি চাই এবছর নতুন ভাবে রাজকর আদায় করতে। আপনি আমার প্রজাদের মধ্যে ঘোষণা করে দেবেন, বাকি তিন বছরের রাজকর তিন দিবসের মধ্যে রাজভান্ডারে জমা দিতে হবে, আর যে জমা দিতে অসমর্থ হবে তাকে পাঁচশো টাকা জরিমানা, অনাদায়ে সমাসের কারাদণ্ড ভোগ করতে হবে। এ হচ্ছে নতুন রাজা যুবরাজ প্রেম কুমারের আদেশ।
কুমার, প্রজাদেরকে কিছু সময় না দিলে তারা রাজকর দিবে কোথায় থেকে?
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি মন্ত্রী মহাশয়, বুঝতে পেরেছি। বয়স বাড়ার সাথে সাথে আপনার কর্মক্ষমতা কমে গেছে, তাই তো এই মুহূর্তে সেনাপতি মান সিংহকে আমি ডেকে পাঠাবো। এই কে আছিস? সেনাপতি মান সিংহকে রাজ দরবারে পাঠিয়ে দে।
মহারাজের জয় হোক। বলুন মহারাজ, আমাকে কেন স্মরণ করেছেন?
সেনাপতি মান সিংহ, আপনি এই মুহূর্তে ছুটে যাবেন আমার রাজ্যের প্রজাদের কাছে, তারপর আমার আদেশ জানিয়ে বলবেন বাকি তিন বছরের রাজকর তিন দিবসের মধ্যে রাজভান্ডারে জমা দিতে হবে, আর যে জমা দিতে অসমর্থ হবে তাকে পাঁচ শত টাকা জরিমানা, অনাদায়ে ছমাসের কারাদণ্ড ভোগ করতে হবে। এ হচ্ছে নতুন রাজা যুবরাজ প্রেম কুমারের আদেশ।
তাই হবে মহারাজ, আপনি যখন আমাকে আদেশই করেছেন, আপনার আদেশকে আমার মাথায় নিয়ে এই মুহূর্তে উল্কার বেগে ছুটে যাবো প্রজা মহলে, তারপর তাদেরকে রাজ আদেশ জানিয়ে বলবো তিন বছরে বাকি রাজকর তিন দিবসের মধ্যে রাজ ভান্ডারে জমা দিতে হবে, আর যে জমা দিতে অসমর্থ হবে তাকে পাঁচশত টাকা জরিমানা অনাদায়ে সমাজের কারাদণ্ড ভোগ করতে হবে।
মন্ত্রীবর, আজ আমি খুবই ক্লান্ত, তাই তো রাজ দরবার আজকের মতো এখানেই সমাপ্ত।
বলো কুমার।